আহা হা, জ্বালা করছে। তোমাকে এই বয়সে কে বলেছিল সাইকেল চালানো শিখতে যেতে? তোর বাবা তো। তোর বাবা বললো এই বয়সে একা একা বাজারে যাও, সাইকেলটা শিখে নাও, তাহলে সাইকেলে করে যাবে। বাবা বলেছে? তাহলে বাবাকে সাথে করে নিয়ে যেতে পারোনি? বাবা ধরে থাকতো তুমি সাইকেল চালানো শিখতে। হুম, তোর বাবা ধরেই ছিল, আমি বলেছি ছাড়বে না। আমি কি সুন্দর সাইকেল চালাচ্ছি, পেছন ঘুরে দেখি তোর বাবা ছেড়ে দিয়ে দূরে দাঁড়িয়ে আছে, আমি একা একা চালিয়ে এসেছি। হ্যাঁ, তারপর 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 কি হলো? পড়ে গেলাম। আচ্ছা, কিন্তু সব ঠিক আছে, তোমার সামান্য স্ক্র্যাচ পড়েছে হাতে, কিন্তু বাবার এত চোট লাগলো কি করে? তোর বাবার কি হয়েছে? তোর বাবাকে জিজ্ঞাসা কর। বাবা, তোমার এত চোট লাগলো কি করে শুনি?